Good morning everyone, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে 6:40, অনেকক্ষণ আগে উঠেছি, বসেছিলাম কারণ বাইরেটা ভীষণই ঠান্ডা। রিং লাইট এখানে রাখা আছে, কারণ ঘরের ভিতরে মাঝে মধ্যে লাইটে ক্যামেরা ভালো আসে না, ওই জন্য মাঝে মধ্যে এটা জ্বালিয়ে ভিডিও করি। এখনও ঘুমোচ্ছে মা, মা ঘুমা করে, আমি উঠি, চলো। ঠান্ডা বাইরে। তো বাইরে এসে গেছি, কিছু যেন দেখতে পাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা গাইজ, এত কেন ঠান্ডা, ভাল লাগে না, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে। কুয়াশায় পড়ে না, আমার কুয়াশা ভীষণ ভালো লাগে, কুয়াশা একদিনও পড়ে না গাইস। তোমাদের ওখানে সব কেমন ঠান্ডা অবশ্যই কিন্তু জানাবে। আমি একটু টয়লেট দেখে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। Welcome back. তো দোকানটা খুলতে হবে, সকাল হয়ে গেছে, চলো দোকানটা খুলি। তো দোকান স্টার্ট খোলা হয়ে গেছে, চলো। এখন আলু কাটতে বসে যাচ্ছি, এই যে, কারণ সকালবেলা রুটির অর্ডার আছে অনেকগুলো, করতে হবে। অনেকে ভাবে আমি সারাদিন রিলসই বানাই, আমি আর কোনো কাজ করি না। এই দোকানটাকে আরও অনেক বড় করার ইচ্ছা। এই দোকানটা একটা বড় রেস্টুরেন্ট করার ইচ্ছা।
এই বিজনেসটা নিজেরা নিজেরাই, মানে কেউ আমাদেরকে সাহায্য করেনি, নিজেরাই। খুব অনেকদিনের ইচ্ছা ছিল একটা হোটেল বা রেস্টুরেন্ট বানাবো, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে করে উঠতে পারছি না। আরও বড় করার ইচ্ছা। এখানে কোথাও আশেপাশে বিরিয়ানির হোটেল নেই, তো বিরিয়ানির হোটেল একটা করার ইচ্ছা আছে। তার সাথে দুপুরের লাঞ্চের ব্যবস্থাও করার খুব ইচ্ছা আছে। জানি না এখন কতদূর হবে, সবেই 3 মাস হলো স্টার্ট করেছি। অনেকেই ভাবো আমি কোনো কাজ করি না, সারাদিন মনে হয় শুধু রিলস ভিডিও বানাই। তো এই ভিডিওটা তাদের জন্য। আমি এই কাজের মধ্যে সময়টা বের করে নিই, কারণ আমারও কিছু স্বপ্ন আছে। সেই স্বপ্নটা পূরণ করতে গেলে আমাকে তো খাটতেই হবে। আমি তো এইসব ছেড়ে বাইরে গিয়ে ওয়ার্ক করতে পারবো না এই মুহূর্তে। আমার শরীরও দেয় না অনেক সময়। এত এই যে শীতের সময় এত কষ্ট হচ্ছে, কোমর ব্যথা, এটা ওটা বিভিন্ন রকমের লেগেই আছে। এখানে 12 ঘন্টা ডিউটি করা আমার দ্বারা অসম্ভব, কারণ আমার সংসারে আমি আর আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা আছি, তো ওদেরকে দেখার মতন কেউ নেই আমি চলে গেলে। আমার মেয়ে বিশেষ করে, ওকে দেখার মতন কেউ থাকবে না। ছেলেরা কতটা দেখতে পারে না, মারা যতটা দেখবে বাবারা কি অতটা দেখতে পারবে বলো? এখন বাজে প্রায় 7টা, আর এখনও বাইরেটা এতটাই ঠান্ডা কেউ ওঠেনি। জন্য খাটতে হবে। অনেকের কি বাড়ির তো সবার ব্যবসা থাকে, সেখান থেকেই করে, আমাদের তো সেটা নেই। নিজে থেকেই এই ব্যবসা স্টার্ট করা হয়েছে, কারণ এর আগে কেউ এরকম করেনি।
Welcome back বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই যে পনির এসে গেছে, আর আজকে হলো শনিবার, ওই জন্য আজকে বাড়িতে পনির রান্না হবে। তো আমার পনির খেতে খুবই ভালো লাগে, তাই জন্য একটা পনির নিয়ে নিলাম। আর রান্না হবে থোর। কালকে কলা গাছ কেটেছিল একটা, অনেকটা কলা অল্প ছিল। এবার শীতের সময় কলা তো অতটা বিক্রি হয় না, ওই জন্য ওই কলাগুলো আমরা বাড়িতে খাবো। আর কলার থোর এনেছি, সেইটা আজকে রান্না হবে। আর কি কি রান্না হয় তোমাদেরকে সব দেখাবো, চলো দেখতে থাকো।
এখন বাজে প্রায় 9টা। আমার রুটি করতে করতে এত টাইম মানে ছিল না যে আমি খাওয়ার সময় নেই। তো এই যে এই দেখো চিনি বিস্কুট, অনেক দিন পরে ছোটোবেলায় খেয়েছি চিনি বিস্কুট, তো পেলাম হাতের সামনে, তাই কিনে নিয়েছে। এটা দিয়ে চা দিয়ে খাচ্ছি।
আর এই যে চা, এই যে চিনি টোস্ট, এটাকে টোস্ট বিস্কুট, উপরটায় চিনি দেওয়া আর শেপটা গোল। খাও খাও।
ও বাবা, গুড মর্নিং, গুড মর্নিং।
এমনা গুড মর্নিং। বাবা ও
পাপাকে বলো গুড মর্নিং।
ব্রাশ করি না, ব্রাশ করে না, যা তোমার দুধ রাখা আছে, তুমি খাবে, দুধ বিস্কিট খাবে।
পনির
পনির পনির
তোমার ঠাকুমা বলে পনির, পনির
পনির পনির পনির
না পনির উচ্চারণ করতে হয় না,
পনির না পনির
পনির পনির মানে মা দাঁত নেই না, পনিরটা রটা
পনির খাবি তো বাবা?
শক্ত কেন রে রুটি?
না খাবো না।
এই রুটিগুলো শক্ত হয়ে যায়।
না যখন যাবে, যখন দোকান বাড়িয়ে 10 কেজি 15 কেজি একবারে নিয়ে।
মামা দিদুনকে বলবা তো আমাকে না সকাল সকাল উঠিয়ে দেয় না।
কি
হ্যাঁ, 9টা পর্যন্ত তুমি ঘুমাবা,
না
সকাল?
ওটা ভালো জিনিস না।
আমার ঠান্ডা লাগে।
ও বাবা ঠান্ডা লাগলো গো। যাও যাও,
না শীত লাগছে,
সোয়েটার পরে হাত মুখ ধুলে তো সোয়েটার ভিজে যাবে।
রাত্রে নাল করেছে ওই এক সাইড দিয়ে।
এত বড় মেয়ে নাল পড়ে তোমার? ও নল পড়ে, নল নল নল, বাবা রে বাবা। চলো চলো চলো, যতক্ষণ না মার খাবে না শান্তি হবে না সকালবেলা।
আমার শীত লাগছে।
আর চল সোয়েটার পরে দিচ্ছি, তারপরে ব্রাশ করবি। চল চলো মামামকে একটু ব্রাশ করে নিই, তারপরে আবার আসছি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কাঁদে না কাঁদে না, ও কোলে উঠবে, একটু আদর নেবে, তাই জন্য শীত লাগে না। তাহলে কই এদিকটা কই দেখো, চলো না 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 না, ওকে একটু শান্ত করে নিই, তারপরে আবার আসছি, চলো। তো এই দেখো ইউটিউবের ভিডিও করার জন্য রেডি সব আমার SMR video যেগুলো হয় সেগুলো করি ইউটিউবে, আর একটা চ্যানেল আছে আমার সেখানে। তো এই যে করা হয়ে গেছে অলরেডি, টাইম আছে একটা, সেই টাইমের ভিতর সব কিছু করতে হয়। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। কেন না আছে? হ্যাঁ ঘরে।
হাই এই দাঁড়া, হাট হাট, চল চল চল।
আলু দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি
এই যে কাঁচকলা আর এই যে থোর, আর ওমা এইটা কি করছো?
এইটা কাঁচকলার বড়া করছি।
কাঁচকলার বড়া আমি ফার্স্ট টাইম খাবো। যে কাঁচকলা সেদ্ধ করে আলু দিয়েছো?
হুম,
আলু দিয়েছে, কর্নফ্লাওয়ার দিয়েছে, আর এই যে দেখি কেমন খেতে, আমি তো কখনোই খাইনি, ফার্স্ট টাইম খাবো।
আমিও খাইনি,
আমরা কেউ খাইনি তাও বানাচ্ছি।
চেষ্টা করে দেখি কি একটা হয়।
ভালোই হবে, খারাপ হবে না। সব সময় একই রকম ভালো লাগে না, তাই না?
হ্যাঁ, দেখা একটু কড়াই, দাঁড়া কড়াইতে একটুখানি দিয়ে নি।
একটু মাঝে মধ্যে ইউনিক। দাঁড়া, এই যে দেখো দিয়েছে, বানিয়ে নি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো বড়া কিন্তু রেডি। বড়া বলবো না পকোড়া বলবো না চপ বলবো, যাক বড়া এই মুহূর্তে। তো এই দেখো কি সুন্দর কালারটা এসেছে, এখন শুধু খাওয়ার পালা। কেমন হয়েছে কলার বড়া বলো?
খুব সুন্দর, ফাটাফাটি।
মিথ্যে বলছো না তো?
মিথ্যে বললে যারা যারা দেখবে তারা এসে যেন খেয়ে যায়।
ওরা তো খেতে পারবে না, ওই জন্যই বলছো।
আবার বানাবো।
যাক তুমি ভালো বলেছো, মানে ভীষণ সুন্দর হয়েছে নিশ্চয়ই। Welcome everyone, এখন বাজে কটা দেখে নি দাঁড়াও, 1:46। তো আমি স্নান সেরে সবে এলাম আজকে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে কারণ আজকে শনিবার, ওই জন্য আজকে রান্নার অতটা চাপ ছিল না সকালবেলার থেকে। সকালবেলায় রান্নার চাপ ছিল না আজকে, কারণ বললাম আমি তোমাদেরকে আজকে ওই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে।
শনিবার।
তো এখন একটু ময়শ্চারাইজার স্নান করে উঠলে না মুখটা পুরো একদম এত টান হয় কি বলবো,
আর আমি আমার অবস্থা দেখো,
সরে যা।
লিপস্টিক মাখছি মার আমার হয়ে গেছে।
তো তারপরে রেডি হয়ে গেছি, আজকে শাড়ি পরেছি।
তাই জন্য শাড়ি
প্রতিদিন নাইটি পরতে ভালো লাগে না, এবার শাড়ি পরতে অনেক শাড়ি হয়ে গেছে। আমি যেহেতু শাড়ি অতটা পরা হয় না, তো শাড়ি ভর্তি সেগুলো তো পরতে হবে, আর মাঝে মধ্যে শাড়ি পরতে খুবই ভালো লাগে। তো বিয়ের আগে যখন বিয়ে হয়নি তখন ভাবতাম কি কখন শাড়ি পরবো, স্কুলে শাড়ি পরে যেতাম। আর এখন ভালোই লাগে না তেমন একটা পরতে, কারণ জড়িয়ে থাকে তো আমি সামাল দিতে পারি না, কাজ করতে পারি না, আমার অসুবিধা হয়। তো যাই হোক রেডি, এবার আমি পুজো দেবো, ঠাকুর দেবো, তারপরে আবার আসছি, ঠিক আছে? চলো।
ঠাকুর দেবতা।
এই দেখো পনিরের তরকারি করেছি, আর এদিকে থোড় ভাজা। আর ভাতটা কেন লাল হয়েছে, কারণ কলার বড়া করা হয়েছিল, কলাটা সেদ্ধ হয়েছিল তাই জন্য। চলো তো আবার এসে গেছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি, এখন কিছু রিলস বানিয়ে নেব ইনস্টাগ্রামে। তো আজকের আউটফিটটা তোমাদেরকে দেখাই। এই যে আজকের আউটফিট, আজকে পুরো সিম্পল, আজকে আমি কিচ্ছু উল্টোপাল্টা সাজবো না, আমার ভালো লাগছে না, কারণ সবসময় না ভালো লাগে না রিলস বানাতে আর বিভিন্ন রকমের সাজাগোজা করতে। তো আজকে সিম্পলভাবে এইটাই করে নিয়েছি। তো চলো একটু রিলস বানিয়ে নিই, তারপর আবার আসছি, চলো। তো চলো, এই যে হচ্ছে এই জায়গাটা, তোমরা অনেকেই যারা রিলস বানাই আমি দেখে, তারা অনেকেই বলে দিদিভাই এই জায়গাটা খুব সুন্দর। তো এই দেখ, সত্যিই জায়গাটা খুব সুন্দর। দেখো রিলসে আমি অনেক কমেন্ট পাই যে এই জায়গাটা খুব সুন্দর, সত্যি। আগের ভ্লগেও তোমাদেরকে দেখিয়েছি, আবার দেখালাম। তো এই যে পুরো জঙ্গল, অ্যামাজনের মতন লাগছে চারিপাশে। তো welcome back guys. তো এখন রাত হয়ে গেছে, সন্ধ্যের ভিডিওটা আমি দিতে পারলাম না বিভিন্ন সমস্যার কারণের জন্য। তো এই দেখো রাত্রেবেলা আজকে আমার ডিনার হলো, এই যে এখানে আছে 2 পিস চিকেন আর এটা হচ্ছে পনিরের তরকারি আর এই একটা রুটি। এটা দিয়ে আমি রাত্রেবেলা আজকে খেয়ে নেব, বেশি খাবো না রাত্রে, কারণ রাত্রে বেশি চেপে খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে, ওই জন্য আমি এখন খাবো। তো খেয়ে দেখি। পনির আমার খুব ভালো লাগে, পনিরের তরকারি, তো আজকে এটা দিয়েই খাবো। শান্তি, খেয়ে শান্তি। কি চাই জীবনে আর, খাওয়া ছাড়া জীবনে আর কি আছে, একটু ভালো মন্দ রাত্রেবেলা। শীতের দিনে একটাই উইশ, সারাদিন বসে থাকবো, খাওয়ার টাইমে কেউ এসে খাবার দিয়ে যাবে। তো এরকম খাবার হলে তো আর কোনো কথাই নেই, দারুণ। তো তোমরা যারা যারা আছো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ইনস্টাগ্রামে ফলো করবে, বারবার আমি বলছি। আর এরকমভাবে পাশে থাকো, এরকম ভালোবাসতে থাকো আমার ভিডিওতে, আর অনেক অনেক সাপোর্ট করার অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তো আজকের মতন এখানেই টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো সৃজনিয়া 6। তো টাটা, আমি খেতে থাকি আর তোমরাও খেয়ে নাও। চলো, এখনও যাওনি, দেখতেই আছো। টাটা।